বৈষম্যবিরোধী ছাত্র সংগঠন, তারা নাকি আবার নতুন নামে আরেকটা ছাত্র সংগঠন করতে যাচ্ছে। তারা বলছে তারা কোনো দলের লেজুর ভিত্তিক দল হবে না। এটাও একটা ফাজলামো কথা আমি মনে করি। ও তো ওরা তো বেসিক্যালি লেজ। এখন লেজ বলতেছে আমি লেজুর ভিত্তিক হব না, আমি করলে থাকবে, তুমি করলে থাকবে না। এটা কিন্তু স্ববিরোধী আচরণ। আসলে ক্ষমতার লড়াইয়ে সবাই এক।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম আরশাদ ফয়েজ ইউটিউব চ্যানেলের আজকের নতুন সাক্ষাৎকারে। আমাদের সঙ্গে রয়েছেন বর্তমান সময়ের সিনিয়র সাংবাদিক, জনপ্রিয় সাংবাদিক মাসুদ কামাল। আপনাকে আমাদের এই সাক্ষাৎকারে স্বাগতম। সমসাময়িক রাজনীতি নিয়েই হচ্ছে আমরা আজকে মাসুদ কামাল ভাইয়ের সঙ্গে কথা বলবো। কেমন আছেন ভাই?
ভালো, আমি ভালো আছি।
আচ্ছা, প্রশ্নে গেলাম।
জি প্লিজ।
আমরা দেখলাম কুয়েটে একটা রক্তক্ষয়ী একটা সংঘর্ষ হলো। এই সংঘর্ষের পর মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শিবিরের নেতাকর্মীদেরকে এক মেরুতে দেখা গেল, আরেক মেরুতে ছাত্রদল একে অপরের বিরুদ্ধে অভিযোগ দিচ্ছে, কে আগে পাল্টা আক্রমণ চালিয়েছে এ নিয়ে চলছে বিতর্ক। আমরা দেখলাম আগে হচ্ছে কোনো ক্যাম্পাসে হামলা হলে, কোথাও কোনো মারামারি হলে সবার আগে ছাত্রলীগের নাম আসতো, এখন ছাত্র দলের নাম আসছে এবং ছাত্র দলকে এক ধরনের অপরাধ না করলেও ভিক্টিমাইজ করা হচ্ছে। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই চাচ্ছে, কিন্তু তারা আবার ক্যাম্পাসগুলোতে কমিটি দিচ্ছে। এই যে এই এবং তারা হচ্ছে নিজেরা ছাড়া অন্য কাউকে রাজনীতি বা হচ্ছে কমিটি দেওয়ার বিপক্ষে তারা, এটা কি এক ধরনের ফ্যাসিবাদী আচরণ কিনা, বা ক্যাম্পাসে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাচ্ছে অনেকে, আপনি কি এটার পক্ষে নাকি বিপক্ষে, বা হচ্ছে আপনি কি চান কিনা, বা ছাত্র রাজনীতি বন্ধ হয়ে গেলে কি ক্যাম্পাসগুলো ঠিক হয়ে যাবে কিনা?
দেখেন, এখানে আমি আমার ব্যক্তিগত অভিমতটা আগে বলে নিই, এটা হয়তো অনেকে পছন্দ হবে না। আমি ব্যক্তিগতভাবে যে কোনো একটা পলিটিক্যাল পার্টির অঙ্গ সংগঠন অথবা সহযোগী সংগঠন হিসেবে ছাত্রদের থাকাটাকে পছন্দ করি না, তাই ব্যক্তিগতভাবে করি না। ছাত্রদের মানে শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের সংগঠন থাকতে পারে, তাদের অংশগ্রহণও থাকতে পারে, ওখানে ছাত্র সংসদ থাকতে পারে, ছাত্র প্রতিনিধি থাকতে পারে। তাদের সেখানকার কাজটা হবে ওই প্রতিষ্ঠানে ছাত্রদের বিভিন্ন রকম দাবি দেওয়া, বিভিন্ন রকম পাওয়া না পাওয়া নিয়ে আলোচনা করা, এবং ওইটা নিয়ে তারা বার্গেনিং এজেন্ট হিসেবে ওই প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনা করবে। এটা চলতে পারে, এটা আগেও ছিল, এটা আমি মনে করি চলতে পারে। কিন্তু সেই ছাত্র সংগঠনের কমিটি গঠন করে দিবে একটা জাতীয় দলের যে সভাপতি অথবা সেক্রেটারি অথবা জাতীয় দল, যেমন ছাত্রলীগের কমিটি গঠন করে দিত শেখ হাসিনা, এখন বিএনপির কমিটি গঠন করে দেয় এবং কমিটি বাতিল করে তারেক রহমান।
এই বিষয়টাকে আমি সাপোর্ট করি না। আমি মনে করি এতে ছাত্রদের সংগঠনটাকে আসলে মূল সংগঠনের একটা লাঠিয়াল বাহিনীতে পরিণত করা হয় এবং এটা একটা ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসে। এটার অনেক নেতিবাচক দিক আছে, ওগুলো কথা বললে অনেক বলা যাবে। তো এটা আমি একদমই পছন্দ করি না। এখন যেটা হচ্ছে, এই ছাত্র বৈষম্যবিরোধী ছাত্র সংগঠন তারা নাকি আবার নতুন নামে আরেকটা ছাত্র সংগঠন করতে যাচ্ছে এবং তারা এর মধ্যে একটা প্রেস কনফারেন্স করেছে, করে তারা বলছে তারা কোনো দলের লেজুর ভিত্তিক দল হবে না। এটাও একটা ফাজলামো কথা আমি মনে করি। ফাজলামো কথা কেন? ওরা তো লেজুর হয়েই আছে। ওরা তো যে ছাত্রদের যে দলটা হবে, এই আপনার নাহিদ ইসলাম বলেন, আক্তার বলেন, অথবা সারজিস বলেন, অথবা হাসনাত আব্দুল্লাহ বলেন, এদের নেতৃত্বে যে দলটা হবে সেই দলের সঙ্গেই তো ওরা এখনো আছে। ও তো ওরা তো বেসিক্যালি লেজ। এখন লেজ বলতেছে আমি লেজুর ভিত্তিক হব না। তো এইগুলি হলো কি এক ধরনের প্রহসন সাধারণ মানুষের কাছে, স্টুডেন্টদের কাছে। তারপরেও এই সংগঠনটা তাদের যে আসন্ন যে কমিটি আসতেছে, নতুন নাম আসতেছে, কি নাম হবে, তাদের কি স্লোগান হবে, ফার্স্ট বাংলাদেশ ফার্স্ট স্টুডেন্ট, কি কি যেন বলতেছে এরা। এই যে তারা নতুন একটা ছাত্র সংগঠন ঘোষণা দিল, ঘোষণাটা কোথায় বসে দিল? মধুর ক্যান্টিনে বসে দিল। তাহলে ঢাকা ইউনিভার্সিটির যে ছাত্র রাজনীতি যেটা, সেটা তো এরাই শুরু করতেছে, নতুন কমিটি দিতেছে। আবার অন্যদিকে তারা বলে কোনো রাজনৈতিক দলের ইয়ে ছাত্র সংগঠন থাকবে না। এটা কিন্তু সব বিরোধী আচরণ। আমি করলে থাকবে, তুমি করলে থাকবে না, এটা সব বিরোধী আচরণ।
আমি আমি আপনাকে একটু মনে করি, মানে একটা জিনিস যুক্ত করে দিই, এই কুয়েটেও কিন্তু কিছুদিন আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটি দিয়েছে, আবার সেখানে তারাই হচ্ছে আবার ছাত্র রাজনীতি বন্ধ চাচ্ছে।
বলেন, বললাম তো এটা একটা স্ববিরোধী আচরণ। মানে এটা ওই যে একটা প্রবাদ আছে না, যে কৃষ্ণ করলে লীলা আর আমি করলে লুচ্চামি। তো এটা তো ভাই হয় না। ওদের ভাবতে কেমন হচ্ছে ওরা করলে কোনো সমস্যা নাই, অন্যরা করলে সমস্যা। আবার মারামারি হচ্ছে, আবার দোষ দিচ্ছে ছাত্র দলের উপর। এটা ঠিক না। শুনেন, এই কয়েকদিন আগে যখন নাকি হাসিনা বিরোধী আন্দোলনটা চলে এই দেশে, সেই আন্দোলনে কিন্তু এরা সবাই মানে গলায় গলায় একসঙ্গে থেকে কিন্তু ফাইট করেছে, করেছে না সবাই মিলে। ওখানে ছাত্র দল কে ছিল, ছাত্র শিবির কে ছিল, অথবা ছাত্র শক্তি কে ছিল, এটা নিয়ে কিন্তু কোনো রকম বিভেদ ছিল না, বৈষম্য ছিল না। সবাই মিলে একটা কমন শত্রুর বিরুদ্ধে লড়াই করেছে। যে কমন শত্রু চলে গেছে, এখন তারা নিজেদের ক্ষমতার সুসংহত করতে চাচ্ছে, নিজেরা নিজেরা মারামারি করছে। এবং এটা হতে থাকবে, যত নির্বাচন ঘনিয়ে আসবে তত এটা বাড়তে থাকবে। কারণ নির্বাচনের যে চেয়ারটা, নির্বাচন ক্ষমতার যে চেয়ারটা, ওখানে সবাই যেতে চায়, সবাই তার স্বাদ নিতে চায়। ওই স্বাদ নেওয়ার লড়াইয়ে এখন এগুলো হবে, পরস্পর পরস্পরকে ল্যাং মারামারি হবে। মানে এই সমস্ত ঘটনার মাধ্যমে আমাদের সামনে, আমাদের মতো সাধারণ মানুষের সামনে এটাও মানে উপস্থাপিত হচ্ছে যে আসলে ক্ষমতার লড়াইয়ে সবাই এক।
আগে আওয়ামী লীগ যেটা করেছে, ছাত্রলীগ যেটা করেছে, এরা ওই একই লাইনে যাচ্ছে। এখানে আমি কোনো ভিন্নতা পাচ্ছি না, মুখের কথাটুকু ছাড়া আর কোনো ভিন্নতা নাই। তো এটা আমাদের জন্য খুবই মানে আপনার দুর্ভাগ্যজনক এই জাতির জন্য আমি মনে করি। তো এটা আসলে আসলে এটা হওয়াই উচিত না। আর যদি ছাত্র সংগঠন থাকে, সবাই সমান অধিকার, সবাইকে করতে দেওয়া উচিত।
রাজনীতি, এই ছাত্র রাজনীতি ক্যাম্পাসে বন্ধ করে দিলে কি শৃঙ্খলা ফিরবে কিনা, মানে কি মনে হচ্ছে?
এখানে আগে মানসিকতাটা চেঞ্জ করতে হবে, আগে মানসিকতা চেঞ্জ করতে হবে। আপনি ছাত্র রাজনীতি, বাংলাদেশের যে আবহাওয়া, বাংলাদেশের যে সংস্কৃতি, বাংলাদেশের যে রাজনৈতিক কালচার, এখানে আপনি চট করে ছাত্র রাজনীতি বন্ধ করতে পারবেন না। আমি যদিও বলেছি আমি এটা বিপক্ষে, কিন্তু এটা আপনি এখনই পারবেন না, এটা করতে আপনার সময় লাগবে। কাজে ছাত্র রাজনীতির ক্রাইটেরিয়াটাকে আপনার চেঞ্জ করে দিতে হবে আস্তে আস্তে, কিন্তু আলটিমেটলি এটা থাকা উচিত না। এখন আপনি হয়তো বলবেন যে আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় তো ছাত্র রাজনীতি ছিল এবং ওটার জোরেই তো আমরা স্বাধীনতা অর্জন করতে পেরেছি, এটা সত্য। আবার হয়তো বলবেন যে এই ইয়ে এই চব্বিশে যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, এটাও তো ছাত্র রাজনীতির কারণে না, এটা ছাত্রদের কারণে হয়েছে, ছাত্র রাজনীতির কারণে হয় নাই। এখানে কিন্তু ছাত্র, এখানে অনেক অরাজনৈতিক ছাত্ররাও ছিল, বরঞ্চ রাজনৈতিক যে ছাত্র সংগঠনগুলি ছিল তারা নিজেদের পরিচয়কে গোপন রাখার চেষ্টা করেছে। হাসিনা সরকার বলেছে এখানে ছাত্র শিবির আছে, ছাত্র শিবির দুই হাতে না করছে না আমরা নাই। হাসিনা সরকার বলেছে এর সঙ্গে বিএনপি আছে, বিএনপি সংগঠন বলেছে না আমরা নাই। মানে তারা নিজেদেরকে গোপন করার চেষ্টা করেছে। কাজে এখানে ছাত্ররা ছিল, ছাত্র রাজনীতি ছিল না। এবং এই রাজনৈতিক সংগঠনগুলো না থাকলেও এই আন্দোলন হতো, কারণ মাস পিপুলের এখানে একটা ভূমিকা ছিল, ইনভলভমেন্ট ছিল।
ইনভলভমেন্ট। সুপ্রিয় দর্শক, নানান বিষয়ে কথা বললাম সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল ভাইয়ের সঙ্গে। ভাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভাই ভালো থাকবেন এবং পরবর্তীতে আবারও কোনো বিষয় নিয়ে আসবেন মাসুদ কামাল, আমাদের সঙ্গে কথা বলবেন এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যে ওনার মূল্যবান কথা বলবেন।
ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।